আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. সবাই আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে অনেকদিন বাইরে ঘুরতে যাওয়া হয় না, তাই আমরা চলে যাচ্ছিলাম ঘুরতে। এই যে ইহান আরাবকে নিয়ে আমরা চলে যাচ্ছিলাম। এরপরে চলে এসেছিলাম আমরা কোয়াকের একটা জুতার দোকানে। এখানে কালেকশানগুলো খুবই ভালো লাগে। আগেও অনেক জুতাগুলো কিনেছি আর অনেক বেশি টেকসই ছিল, তার জন্য আমরা আবার চলে গিয়েছিলাম কোয়াকের দোকানে। এখানে কালেকশানগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে আমি ছেলেদের গুলোতে চলে গিয়েছিলাম, দেখছিলাম যে আসলে কেমন। আসলে এখানে অনেক বেশি কালেকশান ছিল, অনেক সুন্দর সুন্দর জুতা ছিল। এই যে আরাবের জন্য চয়েস করা হচ্ছে, ও পায়ে দিয়ে দেখা হচ্ছে যে ওর পায়ে কোনটা ভালো লাগে, পরিয়ে দিচ্ছিল। আর এখানে যে ছেলেদের অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশানগুলো হচ্ছিলো, আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে আসলে কোনটা ভালো লাগে, যার কারণের জন্য আমি ঘুরে ঘুরে সব কালেকশানগুলো দেখছিলাম। আমার কাছে যেটা দেখছিলাম সেটাই ভালো লাগছিল। এরপরে যে আরাবকে জুতা পরানো হয়েছে, ও হেঁটে দেখছিল যে কেমন লাগছে, ওই যে নাচতেছে আবার। এরপরে ইহানের জুতা চয়েস করা হচ্ছিল, ইহানের জন্য এটা পছন্দ করা হয়েছে, কিন্তু তার পায়ে নাকি ভালো লাগছিল না। এরপরে আমি দেখছিলাম এখানে কিছু সুন্দর সুন্দর পার্স ছিল।
পার্সগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগছিল আর অনেক ইউনিক ছিল আর ছোট ছিল, এই জন্য আমার কাছে বেশি ভালো লাগছিল। এরপরে কিছু বেল্ট দেখছিলাম ছেলেদের, দেখতেও বেশি ভালো লাগছিল। এই কারণের জন্য মনে হচ্ছিল যে অনেক ভালো কোয়ালিটি, যার কারণের জন্য আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এর পাশে কিছু কসমেটিক শ্যাম্পু, সাবানের কিছু কালেকশান ছিল, সেগুলো একটু দেখছিলাম যে এখান থেকে কোনোটা নেওয়া যায় কি না। এর পাশে আবার ভিতরে দেখলাম যে আরও অনেক জুতার কালেকশান। এখানে দেখলাম যে কালেকশানের শেষ নেই, যতই ভিতরে যাচ্ছি ততই কালেকশান আমি দেখতে পাচ্ছি। ছেলেদের অনেক বেশি কালেকশান ছিল এখানে, অনেক বেশি জুতা ছিল ছেলেদের। তো আমি পুরোটা শোরুম ঘুরে ঘুরে দেখছিলাম। এরপরে এখানে কিছু হিজাব দেখলাম, যে মেয়েদের হিজাবগুলা বেশ সুন্দর লাগছিল, অনেক কালারফুল ছিল, বিভিন্ন কালারে ছিল। যেটা একটা গ্রিন কালারে ছিল, ব্লু কালারে ছিল, বেশ ভালো লাগছিল ওই হিজাবগুলো। তো আমি এখান থেকে একটা নিয়ে নিয়েছিলাম। এরপরে আমি জুতা দেখছিলাম পায়ে পরে যে কোনটা ভালো লাগছে। তো এখানে আব্বু বললো যে তুমি একটা চয়েস করো, দেখো যে তোমার কোনটা ভালো লাগে। তো আমিও পায়ে দিয়ে দেখছিলাম যে কোনটা ভালো লাগে। তো অনেকগুলো করার পরে একটা পছন্দ করেছি। এরপরে ইহানের জন্য আবার চয়েস করা হচ্ছে, কারণ তার কোনোটাই পছন্দ হচ্ছে না। এরপরে একটা জুতা বের করলো, সেটা তার পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পরে এরপরে আমি আবার কিছু জুতা দেখছিলাম যে যেটা আমার দেখি সেটাই ভালো লাগছিল। এরপরে পায়ে দিয়ে দেখছিলাম যে আর কোনটা নেওয়া যায়। তো সবগুলো নিচে নামাচ্ছিলাম আর এক একটা করে পরে দেখছিলাম যে কোনটা ভালো লাগে।
তো এখন যে জুতাটা পরেছি সেটা আমার খুবই পছন্দ হয়েছিল। আর এখানেও বিভিন্ন ধরনের কালেকশানগুলো ছিল। এখানে যে জুতাটা ভালো লেগেছিল, তবে কালারটা পছন্দ হয়নি। ব্ল্যাক কালারটা আমার কাছে বেশ ভালো লেগেছিল। তবে এটা এই জুতাটা একটু হাই হিলের ভেতর ছিল, তো আমি একটু ফ্ল্যাটের ভেতরে চাচ্ছিলাম, যার কারণের জন্য ওই জুতাটা নেওয়া হয়নি। এরপর আমাদের এই যে জুতাগুলো প্যাকিং করা হচ্ছে, আর এই যে আরাভ <laughs> ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে খেলছিল। এরপরে আমাদের পেমেন্ট করা শেষ, আমরা এই যে দোকান থেকে বের হয়ে যাচ্ছি। এরপরে এই যে আমরা বের হয়ে যাব, সবাই মিলে বের হয়ে রাস্তা থেকে হাঁটছিলাম। তারপরে কিছু দূর যাওয়ার পরে একটা পাশে একটা ছোট একটা দোকান দেখতে পেলাম। এখানে প্রয়োজনীয় কিছু সামগ্রী ছিল, তো আমাদের কিছু জিনিসপত্র কেনা দরকার ছিল, তো সেখানে আমি নিয়ে নিয়েছি। এরপরে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, ওর আব্বু একটু ভিতরের দিকে গিয়েছিল একটা কাজের জন্য, তার জন্য ইহান এটা নিয়ে বের। দেন এরপরে আমরা মোবাইল সার্ভিসিংয়ের দোকানে চলে গিয়েছিলাম, কারণ আমার উপরের একটা কভার দরকার ছিল, ব্যাক কভার, যার কারণে সেখান থেকে নিয়ে আমি চলে গিয়েছিলাম আল আরাবিয়ার একটা কেকের দোকানে। তো কেক দেখে আমার কাছে খুবই ভালো লাগছিল।
এরপর আমরা ফুচকা খেয়ে এরপরে বাসায় চলে এসেছিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু।